সত্যি মেয়ে, তুমি বড় অসহায়। নারীর জীবনের কঠিন বাস্তবতা নিয়ে এই কবিতাটিতে তুলে ধরা হয়েছে এক নারীর জীবনের প্রতিটি দিক। সুন্দরী হলে সন্দেহ, কুৎসিত হলে অবহেলা, শিক্ষিত হলে হীনমন্যতা, অশিক্ষিত হলে তাচ্ছিল্য, গরিব হলে খোঁটা, ধনী হলে অধিকার চর্চা। এ যেন মেয়েদের জন্য এক অবিরাম লড়াইয়ের গল্প। এই কবিতা সেই সমাজকে প্রশ্ন করে যারা নারীর পথের বাধা হয়ে দাঁড়ায় প্রতিনিয়ত। মেয়ে, তুমি সুন্দরী হলে স্বামী সর্বদা সন্দেহের চোখে দেখবে তোমায়, কুৎসিত হলে অন্য মেয়ের সনে মাতবে পরকীয়ায়। সত্যি মেয়ে, তুমি বড় অসহায়। মেয়ে, তুমি উচ্চশিক্ষিত হলে স্বামী সর্বদা থাকে হীনমন্যতায়, অশিক্ষিত হলে সংসারে রাখবে অবহেলায়। সত্যি মেয়ে, তুমি বড় অসহায়। মেয়ে, তুমি গরিব বাবার সন্তান হলে পাবে স্বামীর তাচ্ছিল্য, কথায় কথায় খোঁটা দেবে। ধনীর দুলালি হলে স্বামীর অধিকার খাটিয়ে রাখবে তোমায় কোণঠাসায়। সত্যি মেয়ে, তুমি বড় অসহায়। মেয়ে, তুমি গৃহবধূ হলে স্বামী বলবে তুমি বড্ড সেকেলে। একটু আধুনিকা হতে চাইলে বলবে তুমি নষ্ট হয়ে গেছো আধুনিকতার ছোঁয়ায়। সত্যি মেয়ে, তুমি বড় অসহায়। মেয়ে, তুমি সতীলক্ষ্মী বউয়ের মতো যদি একটু সংকীর্ণতায় ঘরের কোণে থাকো, স্বামী বলবে মেয়েরা তো এমনই। আর যদি খোলা আকাশ দেখতে চাও, আটকাবে তোমার সতীত্বের খোঁটা দিয়ে। সত্যি মেয়ে, তুমি বড় অসহায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।